খুব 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 আনন্দ হচ্ছে, কারণ আমার খুব আনন্দ হচ্ছে, বেশি টেনশন হচ্ছে, কারণ এই ছবিটা আমার কাছে খুবই স্পেশাল। শুভঙ্করদার পরিচালিত, it's like a dream come true for me. তো আমি খুব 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 খুশি এবং খুব টেন্সড। আমাদের মির স্যারও চলে এসছে। To you too, to you too sir, to you too. তো হ্যাঁ, খুবই খুশি।
যে কটা ছবি আমাদের সাথে মুক্তি পাচ্ছে, মনে হয় ট্রেলার দেখে যা বুঝতে পারছি সবকটাই একটু গম্ভীর ছবি। আমাদের ছবিটা তার মাঝখানে একদমই আলাদা। সবাই দেখো নিজের ছবিকে ভালো বলবেই, তবে আমার ছবিটা সব দিক থেকে আলাদা বলতে গেলে কমেডি ছবি। আমাদের মধ্যে মানে গাম্ভীর্য একদমই নেই ছবিটার মধ্যে। মানুষ প্রাণ খুলে অনেকদিন বাদে হাসতে পারবে এবং লাস্ট যে কটা ছবি বাংলা ছবি এসেছে তারা এত ভালো সাফল্য পেয়েছে, আমার মনে হয় সেখান থেকে দাঁড়িয়ে আমি আমার ছবি নিয়ে খুবই আশাবাদী, কারণ এরকম ছবি অনেকদিন পরে হয়েছে, এরকম মানে প্রাণ খোলা হাসির ছবি আমার মনে হয় অনেকদিন বাদে মানুষ দেখতে পাবে। তাই আশা করছি মানুষের ভালো লাগবে। সকলকে রিকোয়েস্ট করছি প্লিজ সিনেমা হলে এসে ছবিটি দেখুন আর জানান কেমন লাগলো।
আমরা সবাই টালিগঞ্জের সিনেমা দেখি, আজকে একটু অন্যরকম, আমরা সবাই পাটালীগঞ্জের সিনেমা দেখব। এবং এত অনবদ্য একটা গল্প, স্ক্রিপ্ট আরও স্পেশাল হয়ে গেছে এই কারণে, কারণ ডিরেক্টর এমন একজন যার সঙ্গে এত বছর ধরে কাজ করা, মিরাক্কেল পরিবারের ক্যাপ্টেন শুভঙ্কর চট্টোপাধ্যায়, এবং মিরাক্কেল পরিবারের সঙ্গে আরও অনেকে যারা যুক্ত ছিলেন তারা এই ছবিটার সঙ্গে যুক্ত। পরাণ বন্দ্যোপাধ্যায় আছেন, রজতাভ দত্ত, আর বাকি যাদের কাজ দেখে আমাদের এত ভালো লাগে, Soham, দিতিপ্রিয়া, মানে হোস্ট অফ আদার স্টার্স, এদের সবাইকে নিয়ে আমরা খুব মজা করে কাজ করেছি। আমি ব্যক্তিগতভাবে এটুকু বলতে পারি, আমাকে আজ থেকে প্রায় 24-25 বছর আগে যারা নিউজ কাস্টার হিসেবে বা টেলিভিশনে সংবাদ পাঠক হিসেবে দেখেছেন খাস খবরে, তাদের জন্য একটা স্পেশাল চমক রয়েছে, কিন্তু একটু অন্য রকমের চমক, সেটা সিনেমা হলের মধ্যে ঢুকে আমার মনে হয় সবার দেখা উচিত। But thank you very much. আবারও বললাম, মানে আমি যেমন টালিগঞ্জের শিল্পী, আর উল্টো দিকে টালিগঞ্জের চিত্রশিল্পীরা থাকেন, আলোকচিত্রীরা থাকেন, আজকে আমরা সবাই পাটালিগঞ্জের শিল্পী। সো পাটালিগঞ্জের এই পুতুল খেলা আরও জমে উঠুক, আমরা সবাই ভেতরে গিয়ে আনন্দ করি। শুভকামনা রইল। নতুন বছরে সবার সঙ্গে দেখা হলো, so happy new year as well.
মানে জুটিটা যদি আরো 3-4 বার কাজ করে তখন আমরা বলতে পারি যে নতুন জুটি পাওয়া গেল। তবে সোহমদার সাথে কাজ করা একটা মানে দারুণ এক্সপিরিয়েন্স, এবং পুরো টিমটার সাথেই যারা এত সাকসেসফুল একটা শো, কমেডি শো চালাতো, সেই পুরো টিমটা রয়েছে সেখানে। আমি নতুন এডিশন, কতটা ফিট ইন করতে পেরেছি জানি না, তবে চেষ্টা করেছি।
হ্যাঁ, শুভঙ্কর খারাপ কিছু করবে বলে মনে হয় না, সে বিশ্বাস আছে। আর যেসব স্টলওয়ার্টসরা আছেন তারা পর্দা কাঁপিয়েই এসেছেন, irrespective of the size of the screen. আর সব থেকে বড় কথা, চারিদিকে খালি থ্রিলার, রক্ত, মারামারি, কাটাকাটি আমার একদম ভাল লাগে না। সেখানে হাসবো এটা ভেবেই আমি উত্তেজিত। হাসতে এসছি, হাসতে।
খুবই ভালো রেসপন্স পাচ্ছি, কারণ একটা এখনো আমি মনে করি একটা দর্শক শুধু টেলিভিশন দেখার জন্য বসে থাকে, তো তাদের কাছ থেকে প্রচুর ভালো ভালো কথা শুনতে পাচ্ছি। তারা অনেকদিন বাদে আমাকে দেখতে পাচ্ছে বলে খুবই আনন্দিত। সেকেন্ড প্রোমোটা বেরোক, তারপর তো বোঝা যাবে।
পাটলিপুরের পুতুল খেলা আমার ছবি, আমি অভিনয় করেছি, গেস্ট অ্যাপিয়ারেন্স হলেও নিজেরই তো ছবি। আর বাকি দুটো ছবিও খুবই ভালোবাসার ছবি। সব ছবি দর্শকরা দেখুন। আমাদের নিজেদের ছবি নিয়ে তো একটা যুদ্ধ চললো, এখন অবধি চারটে, আমাদের যে চারটে ছবি একসঙ্গে রিলিজ করেছিল বড়দিনে, তারা এখনও হলে রয়েছে, চারজনেই, চারটি ছবি দর্শক দেখছেন। তার মাঝখানে আরেকটা ছবি রিলিজ করে গেছে তুরুপের তাস, আজকেই তিনটে ছবি। বাংলা ছবি এইভাবে হচ্ছে, বাংলা ছবির দর্শক এসে বাংলা ছবি দেখছেন, এর থেকে বড় পাওনা বাঙালি হিসেবে কি হতে পারে, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির লোক হিসেবে। দর্শকদের বলবো হলে এসে দেখুন ছবিগুলো। আমরা সবাই মিলে সব কষ্ট করে আপনারা হলে এসে দেখবেন বলে ছবিগুলো বানাই।
মজার ছবি দেখতে সবারই ভালো লাগে অ্যাজ I said. আর মানে আমি পার্সোনালি খুব পছন্দ করি। আর যারা ছবিটা বানিয়েছে তারা কিন্তু মানে সে মিরাক্কেল বানিয়েছে তো অবভিয়াসলি। এবং আমার মনে হয় যে খুব ভালো কমেডিটা বোঝে। তো আমি ছবিটা দেখতে চাই, আমি ভীষণই উৎসুক ছবিটা দেখার জন্য। দর্শকও আমার মনে হয় যে পুরো পোস্টার দেখেই আমার ভালো লেগেছে খুব।
একদম বললাম তো, যারা এত সাকসেসফুল একটা শো করে এসছে মিরাকল, তারা তাদের পুরো টিমটা কিন্তু এই ছবিটার সাথে অ্যাসোসিয়েটেড এবং সেখানে আমি নতুন এডিশন বলতে পারো। তো আমি চেষ্টা করেছি প্রতি মুহূর্তে ওদের সাথে মানিয়ে গুছিয়ে নেওয়ার। এবার কতটা কি করতে পেরেছি, আজকে এতদিন অবধি ছবি আমাদের ছিল, আজ থেকে ছবি দর্শকের বা দর্শক।